সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, কিন্তু ভেলভেট কাজ করানো থাকবে ব্রাশ প্রিন্টের উপরে, চল করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, যেটা হচ্ছে পায়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, বেশ অনেক সুন্দর। ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, বেশ অনেক চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ এই শীতের মধ্যে কিন্তু অনেক কমফোর্টেবল একটা প্রোডাক্ট, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনে কিছু প্রোডাক্ট দেখাবো। বেশ, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka পাঁচশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তবে পাইকারির ক্ষেত্রে। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর দোকানে আসলে তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো আরং কটনের মধ্যে, যেটা হচ্ছে স্ল্যাব কটন বলা হয়। দেখেন কত সুন্দর একটা কমফোর্টেবল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করানো। দেখেন কত চমৎকার করে কাজটা করানো। ব্যাক সাইডটা দেখাচ্ছি, বেশ ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এই ডিজাইনটার মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্ল্যাক কালারের। দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা চমৎকার একটা আরং কটন একটা টার্সেল করানো একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। ভিউয়ার্স আপনাদেরকে বলবো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, কারণ ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে আমাদের এখানে, দেখলেই বুঝতে পারবেন। সরাসরি আমাদের শপে চলে আসলে আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখতে পাবেন। আর বেশ এই ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। যারা ফর্টি এইট সাইজের ড্রেস চান তারা অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। এই ডিজাইনটা দেখেন ধামাকা অফারে দিয়ে দিব। এটাও কিন্তু আরং কটনের মধ্যে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে কাজটা করানো, এটা কিন্তু ভেলভেট কাজ করানো থাকবে, ব্রাশ প্রিন্টের উপরে চমৎকার করে ডিজাইনটা করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু ভেলভেট কাজটা করানো থাকতেছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন জলপাই কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা জলপাই কালারের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা, যেটা হচ্ছে সেম বডির কালারের একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি আটশো টাকা। অনলি আটশো টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলাতে। ভিউয়ার্স ভিডিওর প্রাইস গুলো কিন্তু প্রতিটাই হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা একশো উনষাট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কথা বলে নিয়ে পাইকারি নিতে পারেন। পাইকারি ক্ষেত্রে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানো দেখানো যাবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে, রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু অনেক গোল গলার উপরে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, যেটা হচ্ছে পাইপের কাজ, স্টোন এবং হচ্ছে মিররের কাজ, অরিজিনাল কারচুপি কাজ করানো। সাথে একটা কিন্তু ডিপ পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপুদের ফেভারিট দোপাট্টা গুলো, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিল্কের একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে কেনাকাটা করেনি তাদেরকে বলবো প্লিজ একটা প্রোডাক্ট নিয়ে আমাদের প্রোডাক্টটা নিয়ে দেখেন আমাদের কোয়ালিটিটা কেমন। বাইরের প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টের সাথে কখনোই মিলবে না, কারণ কোয়ালিটি দিয়ে কিন্তু আমরা কিন্তু কোনোদিনও ছাড় দিই না। কোয়ালিটির দিক থেকে কিন্তু আমরা হান্ড্রেড হান্ড্রেড করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর আপনারা একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক চমৎকার একটা ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু ডিপ পার্পল কালারের একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, বেশ অনেক সুন্দর। নিচে দামানটা কিন্তু ডিপ পার্পলের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে একটা ডিপ পার্পল কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টা কিন্তু আরো কটনের মধ্যে অনেক চমৎকার এবং অনেক বড় দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দিয়ে দিব ভিউয়ার্স, হোয়াইট এবং মেরুন কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে একটা কিন্তু মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মেরুন কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম সেম হচ্ছে প্যান্টের কালারে মেরুন কালারের একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। এগারোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সরাসরি শপে আসলে তিন বাই সত্তর নাম্বার শপে আসবেন। আর যারা অনলাইনে নেবেন এই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।